আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো এই মজার মজার পুডিং কেকগুলো আমি কিভাবে বানিয়েছি, এটা হচ্ছে ডাবের পুডিং কেক, এটা হচ্ছে আমের, এটা হচ্ছে মিক্স করেছি ডাব, আম আর ড্রাগন ফল দিয়ে। আর এটা হচ্ছে ড্রাগন ফলের, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ আর লোভনীয়। তো এই দারুণ চারটা কেক আমি কিভাবে বানিয়েছি খুব ইজিলি, সেটাই এখন আপনাদেরকে দেখাবো। Let's see.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি চুলায় গরম পানিটা বসিয়ে দিলাম। এখন বলক আসা পর্যন্ত ওয়েট করব। এই তো খুব সুন্দর করে আমি পিস করে নিয়েছি ড্রাগন ফল, নারিকেল আর আম। এগুলোকে আমি স্লাইস করে দেখতেই পাচ্ছেন, স্লাইস করে সুন্দর করে টুকরো টুকরো করে পিস করে নিয়েছি। এগুলো আমি এখন রেখেছি। আর এখানে চারটা বাটি নিয়েছি, চারটা বাটিতে আমি পুডিং কেকটা সেট করব। তো এই চার বাটির মাপে আমি পানি নিয়ে নিয়েছি, পাতিলাতে দিয়ে দিয়েছি। এখন আমি এটাতে চিনি অ্যাড করব। দু চামচের মতো আমি চিনি দিয়ে দিব পানির মধ্যে। পানি এখনও বলক আসেনি, তো বলক আসার আগেই আমি চিনিটা দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিতে পারেন, যারা চিনি খেতে বেশি পছন্দ করেন তারা একটু বেশি দিবেন। তো এটাকে আমি এখন ভালো করে পানির সাথে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি। দেন এটা যখন বলক চলে আসবে তখন আমি আগার আগার পাউডারটা দিয়ে দিব। তো এখানে আমি একটা কাপের মধ্যে পানি নিয়ে নিয়েছি। এখন এই আগার আগার পাউডারটা আমি এই পানির সাথে অ্যাড করব একটা চামচের সাহায্যে। আপনারা এক কেজি পানির মধ্যে পরিমাণ মতো আগার আগার পাউডারটা মিক্স করে দিবেন। এখন আগার আগার পাউডারটাকে সুন্দর করে পানিতে মিক্স করতে হবে যেন কোনো দানাদার লামস না থাকে। এটাকে আমি ভালো করে মিক্স করে রেখে দিলাম এই পানিটা। তারপর পানিটা ফুটে আসলে গরম পানিটা এই কাপের আগার আগার পাউডারটা দিয়ে দিব আমি। এই তো আলহামদুলিল্লাহ পানিটা বলক চলে এসেছে। এখন আমি যে আগার আগার পাউডারটা গুলে রেখেছিলাম কাপে, সেই পানি পুরাটা ঢেলে দিব। ঢেলে দিয়েছি। এখন এটাকে আমার অনবরত নাড়তে হবে এভাবে।
আগার আগার পাউডার দেওয়ার পরে এটাকে আরও দশ মিনিট আমার রাখতে হবে ভালো করে এটা ঘন হওয়া আগ পর্যন্ত। এদিক দিয়ে আমি বাটিতে ফলগুলো সেট করে ফেলি। এখন এই ফ্রুটসগুলো আমি বাটিতে সেট করব, প্রত্যেকটা বাটিতে। এটার মধ্যে আমি মিক্স বানাবো, তাই সব কয়টা ফলে দিয়ে দিব। এখানে আমি নারিকেল দিলাম, এখানে ম্যাঙ্গো দিলাম, তারপর এখানে কিছু ড্রাগন ফ্রুটস দিব। তো এভাবে করে এখন আমি প্রত্যেকটা বাটিকে সেট করব ফ্রুটসগুলো। প্রত্যেকটা বাটিতে আমি সুন্দর করে ফ্রুটসগুলোকে সেট করে নিয়েছি। এটা আমি তিনটা ফল দিয়ে একসাথে কেক পুডিংটা বানাবো, তাই এখানে তিনটা ফল একসাথে দিয়েছি, আর এখানে আলাদা করে দিয়েছি। এটা ড্রাগন ফল দিয়েছি, এখানে নারিকেল কুচি, আর এটা হচ্ছে আম। তো এভাবে আমি চারটা বাটিকে সেট করেছি। এখন আগার আগার পানিটাও হয়ে এসেছে, এটাকে আমি নামিয়ে ফেলবো। তো এখন এই কাপের সাহায্যে পানিটা নিয়ে আমি বাটির মধ্যে ঢেলে দিব। প্রথমে এটাতে দিলাম আমি। এভাবে করে প্রত্যেকটা বাটির মধ্যে আমি পানিগুলো ঢেলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বাটির মধ্যে আমি সেই আগার আগার পানিটা ঢেলে সেট করে দিয়েছি ফলগুলোকে। তো এখন এটাকে আমি ঠান্ডা করব ফ্যানের নিচে, ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি এটার ফাইনাল লুকটা।
ফাইনালি আধা ঘন্টা পর বের করার পরে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর জমে গেছে কেকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আমি দেখাচ্ছি, আমি এখান থেকে ডাবের কেকটা প্রথমে কেটে দেখাচ্ছি একটা প্লেটে নিয়ে। আর দেখতেই পাচ্ছেন বাকিগুলো মানে মাশাআল্লাহ কত সুন্দর জমে গেছে কেকগুলো। এখন এটাকে আমি কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেকটা হয়েছে সেট। আমি কত ইজিলিভাবে কেকটা বানিয়ে ফেললাম, একদম সুন্দর পারফেক্টলিভাবে আমার কেকগুলো হয়ে গেছে। এটা আমি প্লেটে ঢেলে নিয়েছি, আর বাকিগুলো এখন এইগুলোতে রেখে দিয়েছি। সব কয়টা আমি ঢেলে নিব।